আবৃত দশমিক ভগ্নাংশের যোগ দেখব আমরা। এখানে যে পৌনঃপুনিক বিন্দু বিশিষ্ট দশমিক সংখ্যাগুলো আছে সেগুলো যদি যোগ করতে চাই তাহলে আমাদেরকে এখান থেকে সর্বোচ্চ অনাবৃত সংখ্যা বের করতে হবে কয়টা আছে। যেমন এখানে শূন্য, এখানে এক, এখানে হচ্ছে দুইটা। দশমিকের পরে দেখতে হবে যে কয়টা অনাবৃত সংখ্যা আছে, অর্থাৎ পৌনঃপুনিক বিন্দু ছাড়া আছে। তো এখানে হচ্ছে সর্বোচ্চ দুইটা আছে, তো দুইটা আমরা নিব। আর আবৃত সংখ্যাগুলো দেখতে হবে কয়টা আছে, যেমন এখানে দুইটা, এটাতে হচ্ছে তিন, দুইটা, এটাতে হচ্ছে তিনটা। তো আমরা জানি যে সবার সামনে আর শেষে যদি পৌনঃপুনিক থাকে, মাঝখানে যতগুলো সংখ্যা থাকুক সেগুলোর উপরে আমরা ধরে নেব যে পৌনঃপুনিক বিন্দু আছে, অর্থাৎ এখানে তিনটা আছে, অর্থাৎ দুই দুই আর হচ্ছে এখানে তিনটা, এইগুলোর হচ্ছে লসাগু হচ্ছে ছয়। তাহলে আমরা যখন এই সংখ্যাগুলোর যোগ করব তখন হচ্ছে আমাদের দশমিকের পরে সবগুলো যাতে সদৃশ দেখতে হয়, তার জন্য আমাদের কী করতে হবে, তিনের দশমিকের পরে এখানে হচ্ছে অনাবৃত দুইটা, এখানে হচ্ছে ছয়টা, মোট হচ্ছে আমাদের দশমিকের পরে আটটা অঙ্ক লাগবে। তো আটটা আমরা কীভাবে বানাবো, এইট নাইন এইট নাইন এভাবে রিপিট করে। কেন রিপিট করবো, কারণ এটা হচ্ছে পুনঃপুনিক আছে, তার জন্য আমরা রিপিট করতে পারি। আর এখানে হচ্ছে আট সংখ্যক আমরা রিপিট করার পরে এখানে আরও দুইটা এক্সট্রা নিতে হবে, যোগ বা বিয়োগ করার স্বার্থে আমরা এটা নিতে পারি। তো সেমভাবে এখানে সেভেন এইট, এখানে দশমিক পরে আছে তিনটা, কিন্তু আমাদের লাগবে হচ্ছে আটটা। তো বাকি এখানে তো তিনটা আছে, আর পাঁচটা কীভাবে বানাবো, তার জন্য হচ্ছে সেভেন এইটকে আমরা রিপিট করব এবং এখানে অতিরিক্ত দুইটা নেব। সেমভাবে এটাকেও আমরা এখানে হচ্ছে পাঁচটা দশমিকের পর অঙ্ক সংখ্যা আছে, তো আমরা হচ্ছে মোট আটটা বানাবো। তার জন্য কি আমরা তিনটা আরও রিপিট করে নিয়ে নিব, আর এক্সট্রা এখানেও নিয়ে নিতে হবে আমাদের। তো এভাবে আমরা যোগ করলে এই অঙ্কের রেজাল্ট পেয়ে যাব।